আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কিছু পার্টি ব্যাগ নিয়ে আসছি। সামনে রমজান মাস, ঈদের সিজন, এই জন্য কিছু ইউনিক কিছু পার্টি ব্যাগ নিয়ে আসছি।
মানে unique party purse, যেহেতু সামনে রোজার ঈদ আসতেছে, মানে সবাই অনেকে ঘুরতে যাবেন, তো আশা করতেছি অনেকে একটা ভালো মানের ইউনিক একটা পার্টি পার্স খুঁজতেছেন।
party purse, রোজার ঈদের
আজকে হচ্ছে কি একটা পার্টি পার্স নিয়ে আসছেন নাকি?
পার্টি পার্স নিয়ে আসছি। জি,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া এটা?
এটা হলো আপনার এই যে
ও ফেলিকিস। আচ্ছা, একটু খুলে দেখেন ভাইয়া। আচ্ছা, খোলার আগে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ভাইয়া Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, ঠিক আছে, দ্বিতীয় তলা, একানব্বই নম্বর দোকান, Minhaj leather house, Minhaj leather house.
একানব্বই নম্বর দোকান, Minhaj leather house. আচ্ছা, খুলে দেখেন এখন।
এই যে ভাইয়া,
ও মাই গড, কি সুন্দর দেখেন, খুব সুন্দর স্টোনের কাজ করা আছে এখানে, সামনে কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা আছে এবং ফুল বডি কিন্তু একটা প্যাটার্ন লেদারের ভিতরে আছে, একটা ক্রোকোডাইল লেদার যেটা বলি আমরা, ক্রোকোডাইল লেদারের প্যাটার্ন করা আছে এবং খুবই শাইনি, খুব সুন্দর লাগতেছে ব্যাগটা। এবং এখানে কিন্তু যে লকগুলো আছে এগুলো কিন্তু গোল্ডেন কালারের ভিতরে নাকি ভাইয়া?
জি, কালার হলো দুইটা ভাইয়া, একটা হলো গোল্ডেন,
আচ্ছা, কালার কয়টা? দুইটা কালার, একটা হচ্ছে একটু গোল্ডেন শেড আর একটা হচ্ছে একটু ব্লু কালার, মানে একটু মাল্টি কালারের শেড আর কি। একটু ব্যাগটা একটু ঘুরান দেখি এটা। এই যে দেখেন খুব সুন্দর অ্যাশ কালারের ভিতরে একটা শেডে পাচ্ছেন এই ব্যাগটা। আর এটা দেখি ভাই একটু ঘুরান, এটা তো আমি দেখাইলাম অলরেডি। মানে দুইটা হচ্ছে দুই শেডের ভিতরে, একটা হচ্ছে সিলভার শেড, একটা হচ্ছে গোল্ডেন শেড, দুইটা দুই শেড।
গোল্ডেন শেড,
আচ্ছা ভাইয়া ভিতরটা খুলে দেখান। এটা হচ্ছে ম্যাগনেট টাইপ, এটা কিন্তু চেইন না।
ম্যাগনেট টাইপ, এই যে ম্যাগনেট, ঠিক আছে।
আচ্ছা খুলে দেখেন ভিতরে আর কি কি আছে। এটা
এই যে ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন ভাই আপনার এই যে একটা লং বেল,
একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন, স্ট্র্যাপ,
বেল ভিতরে একটা কয়েন পকেট আছে, এই সাইডে একটা পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট, party bag অপশন পাচ্ছেন না।
ভিতরে একটা কয়েন পকেট আছে, এখানে একটা, মানে যেহেতু এটা party bag আহামরি অপশন পাচ্ছেন না নাকি?
জি,
আচ্ছা, এটা কিন্তু আমি আবার দেখাই, এটা কিন্তু ম্যাগনেট টাইপের, এটা কিন্তু চেইন সিস্টেম না, এটা হচ্ছে ম্যাগনেট টাইপের একটা লক অপশন আর কি এটা। আচ্ছা, তো এটা হচ্ছে long shoulder strap belt আর কি, লং বেল্ট।
এই যে bell, long shoulder,
বেল্টের কালারটা দেখেন ভাই কতটা কোয়ালিটিফুল। আচ্ছা, এটা কি সেম?
same same, খালি কালার দুইটা সেম।
সেম হবে। আচ্ছা, এইটার প্রাইস কত থাকছে ভাইয়া? এ চাই
এটা হলো ভাই আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠাইশো পঞ্চাশ টাকা। এত প্রাইস হওয়ার কারণ কি ভাই?
এটা ভাই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, আর এটা অনেক হাই কোয়ালিটির ব্যাগ ভাই।
অনেক হাই কোয়ালিটির। এগুলো কি চাইনিজ?
জি জি, অরিজিনাল চাইনিজ।
Original Chinese. এখানে কিন্তু আপনার এই যে ব্র্যান্ডের নাম থেকে শুরু করে সবই আছে।
জি
এটা এখানে কিউআর কোড আছে, মানে একেবারে অথেন্টিক চায়না প্রোডাক্ট নিতে হলে এই দোকানে আসতে হবে।
জি, অথেন্টিক চায়না, দুইটা কালার।
আচ্ছা, কালার হচ্ছে দুইটা কালার, প্রাইস হচ্ছে আপনার আঠাইশো পঞ্চাশ টাকা। কিছু ডিসকাউন্ট হবে?
জি, কিছু ডিসকাউন্ট হবে ভাইয়া,
আচ্ছা, ডিসকাউন্ট কি নক দিলে দিবেন না এখন দিয়ে দিবেন?
নক দিলেই দিব, যান
আচ্ছা, এটা মানে মেসেজ করলে এটা ডিসকাউন্টটা দিয়ে দেওয়া হবে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট একটু প্রাইস বেশি, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন নক দিলে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আজকের জন্য এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।